এক প্লেট বিরিয়ানি দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না? আর আজকের বিরিয়ানি কিন্তু কোনো বাহিরের বিরিয়ানি না, আজকে আমাদের বাসায় একদম তৈরি করা গরম গরম বিরিয়ানি। আর খাবারও কিন্তু পুরো আনলিমিটেড। আর এটা কিন্তু আমরা বাসায় অনেক সময় নিজেরাও তৈরি করে খাই, আবার অনেক সময় যদি গেস্ট আসে সেই ক্ষেত্রেও তাদের জন্য করা হয়। তো আজকে বাসায় আমাদের গেস্ট আসছিল, আমার ফুপি, তো সেই ক্ষেত্রে আমরা আজকে এটা তৈরি করেছিলাম। আর এটা কিন্তু মানে দেখতে কিন্তু যেমন লোভনীয় লাগছে, ঠিক খেতেও কিন্তু ততটাই টেস্ট, মানে অনেক মজা হয়েছিল। আর এটা তো আর বাহিরের বিরিয়ানি না, তাই মাংসের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নয়, মানে অনেক পরিমাণে মাংস ছিল। আর এটা বিফ বিরিয়ানি ছিল। আর কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মজা হবে। আর এটা সরিষার তেল আর ঘি দিয়ে ভাজা মানে হয়েছিল, এর জন্য মানে আলাদা একটা টেস্ট ছিল, মানে অন্যরকম একটা মজা আর কি। বাহিরের বিরিয়ানিতে মানে তো আর ঘরের টেস্টটা মানে এক হয় না, ঘরেরটা তো ঘরেরটাই, মানে এটা আলাদাভাবে রান্না করা হয়, এর জন্য মানে বাইরে থেকে একটু ডিফারেন্ট হয়, মজাও বেশি হয়। তবে এটার মধ্যে হালকা পরিমাণে গোলাপ জলটা দেওয়া হয়েছিল, এর জন্য হালকা স্মেল আসছে, তবে এটা আর কি মোটামুটি পারফেক্ট। আর এর সাথে কিন্তু আমি লেবু নিয়েছিলাম, পেঁয়াজ, মরিচ, সাথে হলো শশার যেই সালাদ, মানে এইগুলা দিয়ে কিন্তু খেতে কিন্তু বেশি টেস্ট। এর জন্য আমি যখনই বিরিয়ানিটা খাই তো অবশ্যই আমার সালাদ, তারপর লেবু আর হলো কাঁচামরিচটা কিন্তু লাগে, আর পেঁয়াজও লাগে। আর ঘরে বসে বিরিয়ানি খাওয়ার কিন্তু টেস্ট আলাদা, কারণ সবাই থাকে, ফ্যামিলির সবাই সবাই মিলে একটা জিনিস খেলে মানে আসলে অন্যরকম একটা মজা লাগে। আর আমরা বাসায় স্বভাবত নিচে মাদুর পেতেই আর কি খেয়ে থাকি, মানে টেবিলে থেকে আমাদের কাছে এটাই আর কি কমফোর্টেবল। তো আমরা সবাই একসাথে হলে আমরা নিচে বসেই খেয়ে থাকি আর কি সবাই মিলে। তো সব মিলিয়ে আজকে বিরিয়ানিটা আমাদের খুবই মজার ছিল। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভিডিও ভালো লাগলে একটা ফলো দিতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটিকে, বা ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে পারেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন।